আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে একটি ঘাস আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর খাওয়াতে পারবেন। আর এই ঘাসটি দেখেন আপনারা, একবার কাটার পরে কি পরিমাণে চারা বের হচ্ছে সেই দৃশ্যটা আপনারা দেখেন, কি পরিমাণে চারা বের হচ্ছে, প্রতিটি ঝোপে একই অবস্থা, কি পরিমাণে চারা বের হচ্ছে দেখেন আপনারা। তো এই ঘাসটি আপনারা যদি রোপণ করতে পারেন তাহলে খুব সহজেই আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। এই স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করলে ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। তাই খামার গড়ার পূর্বেই আপনারা ঘাসের চাষ করবেন, আগে আগে ঘাস করবেন, চাষ করবেন, তারপরে খামার গড়বেন। ঘাস হচ্ছে গবাদি পশুর প্রধান খাদ্য। তো আপনারা যদি এখন এই ঘাসের কাটিং রোপণ করে নাও থাকেন তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। কত সুন্দর ঘাস, যত কাটবেন ততই হবে, যত কাটবেন ততই হবে। এই ঘাসটির কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে এই ঘাসটি শুধু এই ঘাসটির তুলনা হয় না, কারণ এই ঘাসের তুলনা এই ঘাসই। এই ঘাসটি প্রচুর পরিমাণে আপনার চারা গজিয়ে থাকে। তো প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি আপনারা দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। যদি আপনাদের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।